প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দেখব পঞ্চম অ্যাসাইনমেন্টের সপ্তম শ্রেণীর বিজ্ঞান। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের সিলেবাসটি দেওয়া রয়েছে সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকাশ পার্ট 1 ও 2 এবং পার্ট 6। একাদশ অধ্যায়ের আলো পার্ট 1 আলোর প্রতিসরণ, পার্ট 4 ও 5 প্রতিসরণের বাস্তব প্রয়োগ এবং পার্ট 6 ও 7 পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্নটি হচ্ছিল পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ তরঙ্গ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। 2 নম্বর, পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। এবং সর্বশেষ 3 নম্বরটি দেখতে পাচ্ছ তোমরা, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও, এবার নিচের কাজগুলো করো। এখানে তিনটি কাজ দেওয়া রয়েছে, তিনটি কাজ করতে বলা হয়েছে। এখানে 1 নম্বরে রোমান সংখ্যার 1 নম্বর দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে যে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। 2 নম্বরে কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। এবং সর্বশেষ যেটি দেওয়া রয়েছে 3 নম্বর, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে ও কেন ঘটছে ব্যাখ্যা করো। এই কাজগুলো আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সকল অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে 1 নং প্রশ্নের উত্তরটি দেখতে পাচ্ছ যে বস্তুর ওজন অভিকর্ষ তরঙ্গ এর উপর নির্ভর করে। যে সকল কারণে অভিকর্ষ তরঙ্গের পরিবর্তন ঘটে সে সকল কারণে বস্তুর ওজনও পরিবর্তিত হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ তরঙ্গ বিভিন্ন হওয়ার কারণগুলো ব্যাখ্যা করা হলো। পৃথিবীর আকৃতি যেহেতু গোলাকার নয়, সেহেতু পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ সকল স্থানসমূহ দূরে নয়। অভিকর্ষ তরঙ্গের মান পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ তরঙ্গের মান বিভিন্ন হয়। পৃথিবীর আহ্নিক গতি যত অভিকর্ষ ত্বরণ বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষ তরঙ্গের মান তত কমতে থাকে, কারণ যতই ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠা যায় ততই বস্তুর ওজন কমতে থাকে। এ কারণে পাহাড় ও পর্বত শীর্ষে বস্তুর ওজন কম হয়। পৃথিবীর অভ্যন্তরে অভিকর্ষ তরঙ্গের মান বিভিন্ন রকম হতে পারে। যেমন ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় অভিকর্ষ তরঙ্গের মান ততই কমতে থাকে। পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় বস্তুর ওজন ততই কমতে থাকে। এজন্যই পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ তরঙ্গের মান শূন্য হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখব। 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। আমরা এটির উত্তর দেখব। এখানে 2 নম্বর উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, পৃথিবীতে আমার ভর 50 কেজি কিন্তু চাঁদে আমার ওজন কমে যাওয়ার কারণ হলো ভূপৃষ্ঠ থেকে আমি যত উপরে উঠব অভিকর্ষ তরঙ্গ ততই কমতে থাকবে, ফলে আমার ওজনও কমতে থাকবে। চাঁদের অভিকর্ষ তরঙ্গের মান পৃথিবীর 6 ভাগের 1 ভাগ, সুতরাং চাঁদে 1 কেজি ভরের বস্তুর ওজন হবে প্রায় 1.63 নিউটন। পৃথিবীতে আমার ভর 50 কেজি হয়, তাহলে চাঁদে আমার ওজন হবে 50 গুণন 1.66 সমান সমান 81.5 নিউটন। চাঁদে আমার ওজন কম হলেও ভর একই থাকবে, কারণ মহাকর্ষ বল পরিবর্তন হলে ওজন পরিবর্তন হবে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ তরঙ্গ শূন্য হয়, তাই সেখানে বস্তুর ওজন শূন্য হয়। আর মহাশূন্যে কোনো বস্তুর ওজন শূন্য হলে তখন ওই বস্তুর উপর কোনো মহাকর্ষ বল কাজ করে না। চাঁদে একটি নির্দিষ্ট উচ্চতায় বৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করা হয়, ফলে চাঁদে আমার ত্বরণ শূন্য হয়, যার ফলে চাঁদের পৃষ্ঠে কোনো বল প্রয়োগ করতে হয় না। বল প্রয়োগ না করার ফলে আমার ওজন এর বিপরীতে কোনো প্রক্রিয়ার বল অনুভব করি না, তাই আমি ওজনহীনতা অনুভব করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 2 নম্বর প্রশ্নটি দেখে নিলে এবার আমরা 3 নম্বর প্রশ্নটি দেখে নেব। এখানে 3-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা 3-এর 1 নম্বর প্রশ্ন উত্তরটি দেখতে পাচ্ছ স্ক্রিনে। এখানে বলা হয়েছে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করলাম, লক্ষ্য করলাম পাথরটিকে খুব কাছে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে পাথরটি গ্লাসের তলায় রয়েছে। আসলে এখানে আলোর প্রতিসরণের অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, যার ফলে গ্লাসের উপর থেকে দেখলে পাথরটিকে পানির খুব কাছে মনে হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 3-এর 2 নম্বর প্রশ্নটি দেখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 3-এর 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তো আমরা একটু তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে 3 নম্বরের 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখতে পাচ্ছ। এখানে দেওয়া রয়েছে যে কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করলাম, লক্ষ্য করলাম পাথরটিকে খানিকটা উপরে, দৈর্ঘ্য কম এবং মোটা মনে হচ্ছে। আসলে আলোর প্রতিসরণের ফলে এমন হচ্ছে। এখানে ঘনমাধ্যমে পানি থেকে আলোর প্রতিসরিত হয়ে হালকা মাধ্যমে আমার চোখে প্রতিফলিত হচ্ছে, যার ফলে পাথরটি নিমজ্জিত অংশের প্রতিটি বিন্দুর উপর উঠে আসছে। এবার আমরা 3-এর 3 নম্বর প্রশ্নটি দেখব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচে থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে ও কেন ঘটছে ব্যাখ্যা করো। তো আমরা উপরে দুটির ব্যাখ্যা অলরেডি করে ফেলছি, এখন আমরা 3 নম্বরটি ব্যাখ্যা করে দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ 3 নম্বর প্রশ্নের সমাধানটি।
এখানে দেওয়া রয়েছে যে গ্লাসের যে পর্যন্ত পানি আছে একটু নিচ থেকে, তার একটু নিচ থেকে পাথরটি দেখার চেষ্টা করলাম। লক্ষ্য করে দেখলাম যে পাথরটিকে বেশ ছোট মনে হচ্ছে। আসলে আলোর প্রতিসরণের কারণে পাথরটিকে ছোট মনে হচ্ছে, বস্তুতপক্ষে পাথরটি আকার ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবগুলো প্রশ্নের উত্তর জেনে নিলে অবশ্যই তোমাদের অ্যাসাইনমেন্ট খাতা সুন্দর করে লিখবা এবং যারা পুরো ভিডিওটি দেখলে তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী অ্যাসাইনমেন্টে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।